কাশ্মীরকে প্রায়শই পৃথিবীর স্বর্গ বলা হয়। বছরের যে কোনো সময়ে এখানে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। এখানে রয়েছে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, সবুজ উপত্যকা এবং স্বচ্ছ হ্রদ। কাশ্মীরের ইতিহাস ঐতিহ্য বহু পুরনো। আবহাওয়াকে কেন্দ্র করে কাশ্মীরের রাজধানী পরিবর্তিত হয়। srinogor গ্রীষ্মকালীন রাজধানী ও জম্মু শীতকালীন রাজধানী। আজ আমরা কথা বলবো নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কাশ্মীর সম্পর্কে। জ্ঞান বাংলা চ্যানেলটিতে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কাশ্মীর নামটি এসেছে সংস্কৃত শব্দ কাশ্যপ মীরা থেকে, যার অর্থ কাশ্যপের দেশ। পনেরোশো ছিয়াশি সালে সম্রাট আকবরের সময় কাশ্মীর মোগল সাম্রাজ্যের অধিভুক্ত হয়। সতেরোশো বাউান্ন সাল থেকে আফগান দোররানিরা কাশ্মীর শাসন শুরু করে। পরে আঠারোশো উনিশ সালে শিখদের হাতে হস্তান্তর হয়। বর্তমানে কাশ্মীর ভারত, pakisthan ও chin দ্বারা শাসিত হচ্ছে। ভারত পঞ্চান্ন শতাংশ, pakisthan তিরিশ শতাংশ ও বাকি পনেরো শতাংশ chin দ্বারা শাসিত হচ্ছে। ভারত অধিকৃত কাশ্মীরকে jommu kashmir, pakisthan অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর ও chin অধিকৃত কাশ্মীরকে aksahai chin বলা হয়। কাশ্মীর একসময় ভারতীয় উপমহাদেশের অধীনে ছিল। কাশ্মীর সরাসরি ভারতের প্রদেশ ছিল না, রাজ্যসভাধীন রাজা ছিল, মানে এর নিজস্ব রাজা ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশকে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নিলে তৎকালীন কাশ্মীরের রাজা মহারাজ হরি সিংহের সামনে তিনটি পথ উন্মুক্ত হয়। এক, ভারতে যোগ দেওয়া; দুই, পাকিস্তানে যোগ দেওয়া; তিন, নিজের স্বাধীন রাজ্য গঠন করা। কিন্তু রাজা তখনও সিদ্ধান্ত নিতে পারছিল না। সেই সময়ে পাকিস্তানের দিক থেকে কিছু সশস্ত্র গোষ্ঠী কাশ্মীরে হামলা চালায়। তারপর রাজা হরি সিং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরুর সাথে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন সই করে কাশ্মীরকে ভারতের সাথে যোগ করেন। কিন্তু pakisthan এটা মেনে না নিয়ে যুদ্ধ শুরু করে দেয়। জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধবিরতি হয় আর বাকি অংশ ভারতের দখলে চলে যায়।
বর্তমানে কাশ্মীর ভারত, pakisthan, চীনের মতো পারমাণবিক শক্তিধর দেশ দ্বারা বেষ্টিত থাকায় কাশ্মীরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে চিন্তা করা সম্ভব নয়। কাশ্মীরে সাতাত্তর শতাংশ মুসলিম, বিশ শতাংশ হিন্দু ও তিন শতাংশ অন্য ধর্মের মানুষ বসবাস করে। তবে আজাদ কাশ্মীর জনসংখ্যার নিরানব্বই শতাংশই মুসলমান। কাশ্মীর অন্য অংশের তুলনায় এ অংশের সৌন্দর্য অনেক বেশি। কাশ্মীরের মানুষদের জীবনযাপন অতি সাধারণ। এই অঞ্চলের অর্থনীতি মূলত পর্যটন নির্ভর। কেউ শুকনো ফল, কেউ জাফরান বিক্রি, কেউ গেস্ট হাউস চালানো, ভ্রমণ গাইডলাইন, নৌকা ও ঘোড়ায় চড়ার স্বাদ মিটিয়ে উপার্জন করে থাকে। কাশ্মীরের মাটিতে আপেল, কমলা, আঙ্গুর সহ বিভিন্ন ধরনের রসালো ফল উৎপাদন হয়ে থাকে। এখানে গেলে দেখা যায় মাইলের পর মাইল আপেল বাগান। এখানকার আপেল জগৎ বিখ্যাত। এখানকার ঠান্ডা আবহাওয়া আপেল চাষের জন্য উপযোগী করে তুলেছে। কাশ্মীরের আপেল অনেক সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে, যা অন্য অঞ্চলের আপেলের চেয়ে আলাদা। তাই কাশ্মীরের আপেলের চাহিদা পুরো বিশ্ব জুড়ে। কাশ্মীরের পরিবেশ যেরকম সুন্দর, তেমনি সুন্দর এখানকার মেয়েরাও। কাশ্মীরের আবহাওয়া নির্মল ও স্বাস্থ্যকর। কাশ্মীরে এক গ্রাম আছে যেখানকার মেয়েরা কখনো বৃদ্ধ হয় না। কাশ্মীরের এই গ্রামের মানুষদের দিকে তাকালে বয়সের পার্থক্য বোঝার কোনো উপায় নেই। ষাট বছরের নারীকে দেখলেও বিশ বছরের তরুণীর মতো মনে হয়। বয়সের ছাপ তাদের শরীরে একদমই পড়ে না। কাশ্মীরে বিভিন্ন ডিজাইনের কাঠের তৈরি ঘর, যা দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। বরফের মাঝে ছোট ছোট ঘরগুলো খুবই সুন্দর দেখায়। বিশেষ করে যখন ছোট ছোট ঘরগুলোতে আলো জ্বালানো হয়, তখন সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণে। পর্যটকদের জন্য কাশ্মীরে উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে পাহেলগাম, srinogor, ডাল লেক, গুলমার্গ, সোনামার্গ, বাইসারান, নুব্রা উপত্যকা, কষান অঞ্চল, বন্দা পাহাড়, গ্রাভিট হিল অন্যতম। গ্রাভিট হিল এখানকার মূল আকর্ষণ হল গাড়ি সহ বিভিন্ন বস্তু মাধ্যাকর্ষণ শক্তিকে হার মানিয়ে উপরের দিকে গড়িয়ে উঠে যায়। এমনকি গাড়ি বন্ধ রাখলেও গাড়ি উঠে যেতে পারে পাহাড় বেয়ে।